আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের অফিসে একটা অনুষ্ঠানে বিরিয়ানি খাওয়া পাকা আয়োজন। দেখেন কিভাবে হচ্ছে পাক করে। প্রথমে এই যে তেল দিতেছে, অনেক আশা করি সুন্দর হবে। তেল দেওয়ার পরে সবাই খুবই কাজে ব্যস্ত। দেখুন যে বাবু লাড়াচাড়া করতেছে, হলুদ পেঁয়াজ দিল, দেখুক কি করা যায়। সবাই দেখতেছে যে ভালোই হইতেছে, টেস্টটা করতেছে। আরে বাবুর যে খাওয়া, ও তো কম খাইবো না এখন যা গেলে ও বেশি বেশি করে খাইবো, মুখ লড়তেই থাকে। যে এখন পেঁয়াজ কাঁচামরিচ দিতেছে, বাবু একটু আস্তে খাইলেই ভালো হয়, ও তো চালাই যেতেছে মেশিন।
মুখে হতে না তাও খায়।
আহ খাওয়া রে, খাওয়ার মুখটা
টুকটাক বানাও।
লাড়াচাড়া করতেছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিতেছে, কাঁচামরিচ দেওয়ার পরে সুন্দর ভালো লাগে। আশা করি খুব সুন্দর ভালো হবে।
ভাই।
রসুন দিল, মশলা দিতেছে, খুব সুন্দর পাক হইতেছে। অনেক লোক তারা হেল্প করতেছে। আশা করি খুব ভালো রান্না হবে। সবার দাওয়াত রইল, আসবেন, খেয়ে যান। খুব সুন্দরভাবে এটা সস দিতেছে, খুব সুন্দর। না ভালো, খুব সুন্দর হয়েছে। গুঁড়াগুলো দিয়ে দিই। তারপরে আমাদের এখন যেটা একটু লাগবে পরে দিব, তারপরে যেগুলো লাগবে এটা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর নাড়াচাড়া করতেছে। না বললেই নাই, তারপর একটু সারপ্রাইজ বলবো না, এটা মিক্স করে দিতেছে। দিতেছে করে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই রান্না নিয়ে রান্না করতেছে। একটু লবণ দিয়ে দিল স্বাদ মতো। নিতেছে, এটা রুবেল লাগতেছে ভালো। আর টক দই দিতেছে, টেস্ট দিয়ে আর এই করতেছে। সস এরপরে ব্যাস দেখি কি করা যায়।
আছে, ঠিক আছে, দেখছি আমি।
কি পাঁচটার সময় যাই, সেই যে মাংস দিতেছে, এটা কষানোর পরে তারপরে গিয়ে তারপরে সবাই লাইভ করছে। সেই সেই সব কে আচ্ছা আসতেছে। ভিতরটাও
একটু
অসাধারণ। কোথায়
গোসল করতে শেষ গোসল তো
সেই গোসল তাই আমি ভিডিও ও রান্না বাড়া করছে, এর জন্য এখন গোসল করতেছে, ভালো এটা, ঠিক আছে। এই যে প্রদীপ দা, প্রদীপ বলতে আজিমুদ্দিন
গোসল করতে টিপটা বই আন লাগবো। খিচুড়ি বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি। আমরা নাই।
না, আপনি তো ওই যাচ্ছিলেন তো লাস্টে দেখলাম লাইভে।
ঠিক আছে।